আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিকস আছে। এই টপিকসটা হচ্ছে গিয়ে আপনারা অবশ্যই টাইটেলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেটা টাইটেলে এখন দেখতে পাচ্ছেন। আর তাছাড়া এই বিষয়টার উপরেই আলোকপাত করব আজকের লাইভে। এই বিষয়টা হচ্ছে গিয়ে যে ব্রাজিলের সুপারস্টার, বর্তমান সময়ের অন্যতম উদীয়মান তারকা, বর্তমান সময়ের আলোচিত তারকা নেইমার জুনিয়রকে নিয়ে আজকে আমাদের এই আলোচনার বিষয়। যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন বা পরবর্তীতে হবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা লাইভে যুক্ত হবেন, তারা অবশ্যই সর্বপ্রথম কমেন্টস করবেন যে আমার নেটে কোনো প্রকার সমস্যা করতেছে কিনা। যেহেতু আলোচনার পূর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, এই বিষয়টা যাচাই করে নেওয়া। কারণ নেটে কোনো প্রকার ঝামেলা যদি হয় তাহলে আলোচনা ফলপ্রসূ হবে না বা সবার মাঝে আলোচনাটা পৌঁছাবে না। তাই আলোচনার শুরুতে আমি জানতে চাচ্ছি যারা উপস্থিত আছেন বা উপস্থিত হবেন তাদের কাছ থেকে যে আমার নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, নেটে কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা। প্লিজ সবাই একটু কাইন্ডলি একটু কমেন্টস করবেন। আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের মতামত আমাদের কাছে আমরা খুব গুরুত্ব সহকারে নিয়ে থাকি। আপনারা কমেন্টস করবেন যে আমাদের যে কণ্ঠস্বর, এই কণ্ঠস্বর ক্লিয়ারভাবে কোনো প্রকার বাধাবিঘ্নতা ছাড়াই আপনাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা বা কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা, এই টোটাল বিষয়টা আপনারা একটু প্লিজ কাইন্ডলি বলবেন। আর যারা এখনো যুক্ত হন নাই, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমাদের লাইভ আড্ডায়। আমরা আজকে লাইভের আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে নেইমার জুনিয়র, যেহেতু তিনি ব্রাজিলের অন্যতম সুপারস্টার এবং বর্তমান সময়ের অন্যতম আলোচিত তারকা, তাই উনি এখন এই তার যে কেরিয়ার, এখন যে সময়টায় উনি সবচাইতে বেশি আলোচনা এসেছিলেন, যে যে সময়টায় তিনি ব্যালন ডি'অর জেতার একদম দ্বারপ্রান্তে ছিলেন, যে মানুষে মনে করতেছিল যে লিওনেল মেসির পরেই যার অবস্থান, অর্থাৎ লিওনেল মেসির পরেই যিনি ব্যালন ডি'অর দৌড়ে একদম খুব কাছে থাকবেন, একদম খুব সংস্পর্শে থাকবেন ব্যালন ডি'অর জেতার দৌড়ে, তিনি হতে পারেন নেইমার জুনিয়র। কিন্তু নেইমার জুনিয়র হঠাৎ করে তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি সৌদি আরবের আল হিলালে খেলবেন। তো সৌদি আরবে হঠাৎ করে হুট করে চলে গেলেন, এশিয়ার একটা দেশে সৌদি আরবে হুট করে চলে যাওয়াতে তার ভক্তবৃন্দ এমনকি প্রতিপক্ষ যারা আছে তারাও হতাশ হয়েছে, তারাও বিস্মিত হয়েছে যে নেইমার জুনিয়র একটা উদীয়মান তারকা, ব্রাজিলের অন্যতম ফেভারিট, ফুটবলের মধ্যে অন্যতম বিখ্যাত একজন তারকা, ব্রাজিল বলেন বা আপনি ব্রাজিল সাপোর্টার হলে আপনি তো অবশ্যই মানবেন, ব্রাজিল সাপোর্টার যারা না তারাও কিন্তু মানতে বাধ্য যে নেইমার জুনিয়র সময়ের অন্যতম সেরা তারকা। কিন্তু ওনার কথা ছিল, নেইমারের কথা ছিল, এখন যে সময়টা, এখন যে বয়সটা, এই বয়সে এসে ইউরোপ মাতানোর। কিন্তু নেইমার জুনিয়র যে সিদ্ধান্তটা নিলেন, ইউরোপ না, আমেরিকা না, এমনকি পশ্চিমার কোনো দেশ না, একদম ঠিক মিডল ইস্টে চলে আসছেন, এশিয়ার একটা দেশে এসে তিনি তার কেরিয়ার শুরু করতেছেন সৌদি আরবে। কিন্তু সৌদি আরবে আসার পর থেকেই নেইমার জুনিয়রের যে সময়টা, ওই সময়টা মানে মানে ভালো যাচ্ছে না, একদম ইনজুরিতে বছরের পর বছর কেটে যাচ্ছে। আল হিলালের হয়ে তার যে নৈপুণ্য, তার যে তারকা খ্যাতি, নেইমার জুনিয়রের যে মানে এই ফুটবল দক্ষতা, ফুটবলের যে মাধুর্যতা, ওইটা তিনি তার আল হিলালের হয়ে কোনোটাই তিনি দেখাতে পারছেন না তার ভক্তদেরকে না, আল হিলালকেও তিনি তার সর্বোচ্চটা দিতে পারতেছেন না। ব্যাস, এই ধারণা থেকে নেইমার জুনিয়রের একটা গুঞ্জন শোনা যাচ্ছে ইদানিং, নেইমার জুনিয়র নাকি আল হিলাল ছাড়তেছেন। অর্থাৎ নেইমার জুনিয়র সৌদি আরবের ক্লাব এখন যেটা তিনি উপস্থিত আছেন, এখন যেটা তিনি আছেন সেই আল হিলালটা ছাড়তেছেন। তো এই বিষয়টা নিয়ে টোটালি মানে A to Z, অর্থাৎ এই বিষয়টা কতটুকু ফলপ্রসূ হবে বা কতটুকু মানে বাস্তব অবাস্তব, টোটাল এই বিষয়টা নিয়ে আলোচনা আজকের এই পর্ব সাজিয়েছি আমি। আপনাদের সাথে আছি আমি রহমান তারেক, আপনাদের এই প্রিয় চ্যানেলের ওনার। আর আপনারা যারা এখন লাইভে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টস করবেন, আপনাদের জন্য কমেন্ট বক্সটা উন্মুক্ত করে রাখা আছে। আপনার কমেন্ট বক্সে অবশ্যই বলবেন যে কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন বা হবেন। আর এই মুহূর্তে যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টস করবেন যে আপনারা কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের আলোচনাটা আপনাদের কেমন লাগে, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, অথবা আপনাদের এনাদার কোনো কোয়েকশন, আপনাদের এনাদার কোনো মতামত যদি আপনারা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের সেই মহামূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত আমরা অত্যন্ত গুরুত্বের সহিত নিয়ে থাকি।
কারণ আপনাদের মতামতটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তাই যারা এখন অনলাইনে আছেন প্লিজ একটু কমেন্টস করবেন যে আপনারা কোথায়, কে কোথা থেকে দেখতেছেন এবং কোথা থেকে আমাদের এই লাইভটির সাথে যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্টস করবেন। আর আজকের এই আলোচনার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা প্রত্যেকেই জানি। কারণ হচ্ছে কি, আজকের আলোচনাটা ফুটবলের অন্যতম সেরা তারকা নেইমার জুনিয়রকে নিয়ে। কারণ নেইমার জুনিয়র ব্রাজিলের অন্যতম তারকা। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি নেইমার জুনিয়র যখনই ইনজুরিতে পড়ছেন, ব্রাজিলের শত শত তারকা থাকলেও ব্রাজিলের হুচুট খাওয়াটা, যে কোনো দলের সাথেই হুচুট খাচ্ছে ব্রাজিল, কিন্তু নেইমার জুনিয়র আসলেই তারা অন্য রূপে, একটা ভয়ঙ্কর একটা রূপে তারা ফিরে আসে। কিন্তু নেইমার জুনিয়রকে ছাড়া তারা একদম যেন অকেজো একটু দলে পরিণত হয়ে যায়। তাই নেইমার জুনিয়রকে নিয়ে আজকের আলোচনা করব। যারা আপনার ব্রাজিল সাপোর্টার আছেন তারাও থাকবেন, এবং যারা ব্রাজিল সাপোর্টার না তারাও আর এই বিষয়টা দেখার আছে যে নেইমার জুনিয়র আসলে সৌদি আরবের আল হিলাল ত্যাগ করতেছেন কিনা। আর যদি সৌদি আরবের আল হিলাল নেইমার জুনিয়র ত্যাগ করেন, তাহলে নেইমার জুনিয়র তিনি সম্প্রতি কোন ক্লাবে যাচ্ছেন, এই বিষয়টা নিয়ে কুলাকুলিভাবে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা আপনাদের কমেন্টসগুলো নিতে চাই। আপনারা কমেন্টস করেন যে আমার আওয়াজ এই পর্যন্ত ক্লিয়ার আছে কিনা বা নেটে কোনো প্রকার ঝামেলা হচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্টস করেন। অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন লাইভে, আপনারা একটু কমেন্টস করেন। আপনারা একটু কমেন্টস করবেন যে আমাদের এই আওয়াজটা ক্লিয়ার আছে কিনা। আমি বুঝতে পারতেছি না যে আপনাদের কমেন্টস সেকশনটা অফ না অন। আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত করে রাখা হয়েছে, আপনারা কমেন্টস করতে পারেন, সমস্যা নাই। আপনাদের মন্তব্য আমাদের কাছে সবচাইতে গ্রহণযোগ্য মন্তব্য, যেহেতু আপনারা আমার অডিয়েন্স, অবশ্যই আপনাদের মন্তব্যটা আমরা গুরুত্বের সাথে নেই। আপনারা যারা যারা আছেন, যুক্ত আছেন, প্লিজ কমেন্টস করবেন। এবং আমরা জানি সো নেইমার জুনিয়র বর্তমানে সৌদি আল হিলালে আছেন। তিনি আল হিলালের হয়ে যখন পিএসজি থেকে, প্যারিস সেন্ট জার্মানি থেকে যখন তিনি তার নতুন গন্তব্য সৌদি আরবের মিডল ইস্টের সৌদি আরব দেশের আল হিলাল ক্লাবে তিনি নাম লেখান, তখন ভক্ত সমর্থকরা তো হতাশ হয়েছেন। কারণ ভক্ত সমর্থকরা চাইছিলেন যে লিওনেল মেসি যখন ইউরোপ ছেড়ে দিয়েছেন, এখন ইন্টার মায়ামিতে চলে গেছেন, এখন ইউরোপ মাতানোর একমাত্র কারিগর হচ্ছেন নেইমার জুনিয়র। আর কারণ হচ্ছে রোনালদো চলে গেছেন সৌদি আরবে, নেইমারও চলে এসেছেন ইন্টার মায়ামিতে, আর এখন ইউরোপ মাতাবেন একমাত্র নেইমার জুনিয়র। কিন্তু না, হুট করে নেইমার জুনিয়র সিদ্ধান্ত নিলেন তিনিও ক্লাব ছাড়বেন PSG এবং তার গন্তব্য হচ্ছে গিয়ে সৌদির আল হিলাল। কিন্তু তার ভক্ত সমর্থকরা যেভাবে হতাশ হয়েছেন, ঠিক তেমনি বিস্মিত হয়েছেন তার মানে প্রতিপক্ষের ভক্ত সমর্থকরাও। কারণ তারা জানতেন যে নেইমার জুনিয়র এখন যে বয়সটাতে তিনি অবস্থান করতেছেন, এখন যে সময়টাতে তিনি অবস্থান করতেছেন, এটা হচ্ছে তার কেরিয়ার সবচাইতে উজ্জ্বলতম সময়, এটা হচ্ছে তার কেরিয়ারের সবচাইতে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। এরপরেও নেইমার জুনিয়র তার এই টার্নিং পয়েন্টটা ছেড়ে দিয়ে, ইউরোপটা ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন মিডল ইস্টে, অর্থাৎ এশিয়ার একটা দেশে, সৌদি আরবে আল হিলালে, যেটার এই খ্যাতি, ফুটবলের খ্যাতি সম্পর্কে মানুষ একদম অজ্ঞ। রোনালদো যাওয়ার পর একটু পরিস্ফুটিত হয়েছে, সেইরকম একটা ক্লাবে তিনি চলে গেছেন, সেরকম একটা সংস্থায় তিনি খেলা চালিয়ে যাচ্ছেন। তো নেইমার জুনিয়র সৌদির আল হিলালে যাওয়ার পরেও কিন্তু তিনি তেমনটা তার কেরিয়ারের সর্বোচ্চটা দিতে পারেননি। তার যে খেলার দক্ষতা, নিপুণ দক্ষতা, তিনি এটা তার সমর্থকদের দেখাতে পারছেন না, আল হিলালের সমর্থকদেরও তিনি দেখাতে পারছেন না, বা আল হিলালের এই যে মালিক, যে ওনাররা আছে, ওনাদেরকেও তিনি তার এই দক্ষতাটা দেখাতে পারছেন না। যার ফলে নেইমার জুনিয়র বারবার ইনজুরিতে পড়েছেন, বছরের পর বছর, মাসের পর মাস চলে যাচ্ছে তার ইনজুরিতে। যার ফলে নেইমার জুনিয়রও একটা মনে একটা এই প্রশ্ন জাগে যে আমি কি আদৌ খেলা চালিয়ে যেতে পারবো কিনা, বা এই খেলাটা আমার চালিয়ে যাওয়া আমার পক্ষে কতটা পসিবল, এই খেলাটা আবারও আগের মতো কন্টিনিউ করতে পারবো কিনা। বা আল হিলালের ম্যানেজমেন্ট যারা আছেন তাদেরও মনে একটা মানে এরকম একটা ভাব চলে আসছে যে এটা তো কোনো হাসপাতাল না যে এখানে একটা প্লেয়ার কিনে এনে বছর পর বছর, মাসের পর মাস এখানে তাকে সেবা দেওয়া হবে। মূলত ম্যানেজমেন্ট যেটা চাইছিলেন যে নেইমার জুনিয়র তাদের হয়ে মাঠে নামবেন, গোল করবেন, উদযাপন করবেন, তার দলকে জিতাবেন, কিন্তু নেইমার জুনিয়র সেটা করতে পারছে না। বছর পর বছর তিনি মেডিকেল স্টেটমেন্টে থাকতে হচ্ছে, তাকে মেডিকেল টিমের আন্ডারে থাকতে হচ্ছে, কারণ তিনি ইনজুরিতে পড়েছেন। বেশি ইনজুরি প্রবল একজন প্লেয়ার নেইমার জুনিয়র, যার কারণে ম্যানেজমেন্টের মধ্যেও একটা অখুশি ভাব চলে এসেছে, যার ফলে নেইমার জুনিয়র কিন্তু নেইমার জুনিয়রকেও তারা তাদের মধ্যে কয়েকজন ম্যানেজমেন্টের মধ্যেও কিছু মানুষ আছে যারা নেইমার জুনিয়রকেও ছাড়তে চাচ্ছেন, যার ফলে নেইমার জুনিয়রও সিদ্ধান্ত নিয়েছেন যে সৌদি আরবের ক্লাব আল হিলাল ছাড়বেন এবং সেই ক্লাব ছেড়ে তিনি কোথায় যাবেন এটাও একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে নেইমার জুনিয়র যেহেতু সৌদি আরবের আল হিলাল ক্লাব ছাড়তে যাচ্ছেন, তিনি এখন কোথায় যাবেন, এই গুঞ্জনটাও তিনি শোনা যাচ্ছে। এই গুঞ্জনটা হচ্ছে নেইমার জুনিয়র ক্লাব ছাড়বেন ঠিক আছে, তিনি কোন ক্লাবে যাবেন এই গুঞ্জনটা মানে বাসতেছে আকাশে, যেটা বাসতেছে যে সেটা হচ্ছে যে তার পুরনো বন্ধু লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজ যে ক্লাবে আছেন, ইন্টার মায়ামি, আমেরিকার ক্লাব ইন্টার মায়ামিতে তিনি নাকি যোগ দিতে যাচ্ছেন। অর্থাৎ বার্সেলোনায় থাকাকালে এই ত্রয়ীর আক্রমণে প্রতিপক্ষের রক্ষণভাগ একদম তছনছ হয়ে যেত। আবারও Lionel Messi, Luis Suarez, Neymar Junior আবারও এক হতে যাচ্ছেন। এই গুঞ্জনটা বাতাসে ভাসছে যে লিওনেল মেসি আর লুইস সুয়ারেজ এবং নেইমার জুনিয়র এই তিন ত্রয়ী, এই ত্রয়ী আক্রমণ যুক্ত হচ্ছে আমেরিকার ক্লাব ইন্টার মায়ামিতে। আসলে নেইমার নাকি তার এই কথাটা তার পরিবার পরিজন বা আত্মীয় স্বজনদেরকেও জানিয়ে দিয়েছেন যে আমি সৌদির ক্লাব আল হিলাল ছাড়তে যাচ্ছি এবং লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামিতে আমি যোগ দিতে যাচ্ছি। যদি এই কথাটা সত্যি হয়, যদি এই কথাটা ধরে নিই যে এটা সত্যি, যেটা আকাশে ভাসতেছে, কারণ আমরা জানি যে যার ওঠে তা বটে, ঠিক আছে? যদি এরকম কিছু হয়েও থাকে তাহলে ইন্টার মায়ামির জন্য সবচাইতে কোয়ালিটি, সবচাইতে একটা ব্যালেন্সপূর্ণ একটা দল হতে যাচ্ছে ইন্টার মায়ামি। আর নেইমারের জন্য একটা ভালো পারফর্ম করার একটা সুযোগ যাচ্ছে। কারণ হচ্ছে গিয়ে আমরা যদি বিগত বছরগুলোর দিকে নজর রাখি, যে যখন নেইমার জুনিয়র, লুইস সুয়ারেজ এবং লিওনেল মেসি একসাথে খেলতেন, তখন কিন্তু লিওনেল মেসির পাশাপাশি ব্যালন ডি'অর দৌড়ে নেইমার জুনিয়রের নামও থাকতো। 1, 2, 3, 4, 5, 6 এর ভিতরে, অর্থাৎ টপ 10-এর ভিতরে নেইমার জুনিয়রের নামও থাকতো। কিন্তু লিওনেল মেসি যখন বার্সেলোনা ছেড়ে চলে গেছেন, নেইমার জুনিয়র যখন বার্সেলোনা ছিলেন বা তারা যখন এই অ্যানাদার ক্লাবে যখন চলে গেছেন, তখন কিন্তু নেইমার জুনিয়র তেমনভাবে কিন্তু নিজেকে মেলে ধরতে পারেননি, আর ব্যালন ডি'অর লিস্টেও তার নাম আসেনি। তো বলাই যাচ্ছে নেইমার জুনিয়র যখন আবার তাদের সেই পুরনো বন্ধুদের সাথে যুক্ত হবেন, তো অবশ্যই অবশ্যই তিনি আবারও তার এই পুরনো রূপে ফিরবেন আশা করে তার ভক্তরা আশা করতেছেন। বা লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজকে পেয়ে নেইমার জুনিয়র হয়তো তার পুরনো সেই প্রতিভা, পুরনো সেই যে এই পুরনো যে খেলার ধরন, খেলার আবেগ, ওইটা ফিরিয়ে আনবেন এবং সেই ত্রয়ী যুদ্ধ দেখার জন্য ভক্ত সমর্থকরা অধীর আগ্রহ অপেক্ষা করতেছে। এখন দেখা যাক নেইমার জুনিয়র তার সৌদি আল হিলাল ক্লাব ছাড়ছেন কি না, বা ছাড়লেও নেইমার জুনিয়র তার নতুন গন্তব্য কোথায় করেন, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।